গুড মর্নিং, সকাল ঠিক 7:30 বাজে, আর আজ হচ্ছে মঙ্গলবার। সেই গত মঙ্গলবারে আমি লাস্ট ভিডিও করেছি, মাঝখানে 7টা দিন পার হয়ে গেছে। আজকেও আছি বাবার বাড়িতেই। এর মাঝখানে বহু কিছু ঘটে গেছে, আমি না ফোন হাতে নিতে পেরেছি, না কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ ছিল। ওই বাড়িতে গেছিলাম মঙ্গলবার, আর বুধবার থেকে আমি বিছানা থেকেই উঠতে পারছিলাম না। তার মধ্যে হয়েছে প্রচণ্ড চুলকানি, যে কারণে আমার সারাটা দিন রাত অসহ্য শরীরের একটা কষ্ট, আর সারাটা রাত কখনোই ঘুমাতে পারছিলাম না। আর তার মধ্যে ঠোঁটে জ্বরঠোসা বেরিয়েছিল, ওপরের ঠোঁটটা এত পরিমাণে ফুলে গেছিলো, না 3-4 দিন ঠিক করে কথা বলতে পেরেছি, না খাওয়া দাওয়া, না কোনো কিচ্ছু। পুরো ফুলে, মানে আমি যখন আয়নার সামনে দাঁড়াচ্ছি না, আমার গা শিরশির করে উঠছে, এমন একটা অবস্থা হয়ে গেছিলো। তো সেই জায়গা থেকে একটু কমেছে, কিন্তু পুরোপুরি এখনও ঠিক হয়নি। আর গত 15ই আগস্ট আর কি, শুক্রবার পৃথার ছিল বার্থডে। অনেকবার ফোন করেছে এ বাড়ি থেকে আমাকে, সারাটা দিন কন্টিনিউ ফোন করে গেছে। পৃথার প্রচণ্ড মন খারাপ ছিল, তবুও সেই দিন আমি আসতে পারিনি, আমার এতটা শরীর খারাপ ছিল। তারপর শনিবার তোমার দাদাভাই এখানে আমাকে রেখে যায়, কারণ ও সেই সকালবেলা কাজে যায়, রাত 11টার সময় বাড়ি আসে। এরকম হয়েছে দুদিন যখন আমি ওখানে ছিলাম। তারপর বললো তাহলে তুমি ওখানে যাও। আর তাছাড়া শনিবার ছিল আমার ডক্টর দেখানো। তো শনিবার এমনি বাড়ি থেকে বেরোতে একটু কেমন লাগে, সবাই বারণ করে। তো ডক্টরবাবু আসবেন সেই রাত 10টা 10:30, সেই জন্য আর শনিবার করে যাওয়া হয়নি। তো বললো যে সোমবার ডক্টর দেখাতে যাব, মানে আজকে মঙ্গলবার, গতকাল ছিল সোমবার। তো ওই জন্য আবার দুটো দিন এখানেই থেকে গেছি যে একবার ডক্টর দেখিয়ে বাড়ি যাব। তাছাড়া শরীরটাও খারাপ, ও বাড়ি থেকেও মা বললো, এ বাড়ি থেকেও বললো তাহলে ওইখানে থাকতে। এবার গতকাল ডক্টরবাবুর বসার কথা ছিল 6:30টার দিকে, সেভাবে নাম লিখিয়েছি। 6:30টার দিকে বসার কথা, আর আমার নামের লিস্ট ছিল 41 নম্বরে আমার নাম ছিল। তো তারপরে বললো যে 8:30টার দিকে খোঁজ নিতে, 8টা 8:30টার দিকে খোঁজ নিতে। 8টা 8:30টার দিকে তোমার দাদাভাই ফোন করলো, বললো যে 10টার পরে, মানে তখনও পর্যন্ত ডক্টরবাবু আসেননি, 10টার পরে খবর নিতে বলেছে। এবার এত দূর থেকে আর রাত্রি 10টার পরে যদি আমাকে খবর নিতে হয়, মানে যেতে হবে 11টার দিকে হয়তো ডক্টর দেখাতে, বাড়ি আসবো 1টা 1:30 2টো কখন তার ঠিক নেই, প্রচুর টাইম লাগে আর প্রচুর পেশেন্ট হয়। তো সেই কারণে দাদাভাই আবার কাজের থেকে ফিরেছে রাত 9টার সময়, সারাটা দিন কাজ করে বাড়ি ফিরে আবার যদি রাত 12টার সময় ডক্টর দেখাতে যেতে হয়, কখন বাড়ি আসবো ঠিক নেই। তো মানে রাত্রেবেলায় আবার বেরোবো বাইক নিয়ে, তো এমন মানে নাজেহাল অবস্থায় আছি, শরীরটা প্রচণ্ড খারাপ, ডক্টর দেখাতে যাওয়ার খুবই দরকার। তার মধ্যে ডক্টরবাবুকে ঠিকঠাক পাচ্ছি না, রাত 10টা 11টা ছাড়া পাওয়া যাচ্ছে না। তো ওই করে কালকেও না যাওয়া হয়নি আর।
এই দেখো আমার গলার দিকটা হালকা দেখতে পাচ্ছ, কিন্তু আমি যদি তোমাদেরকে ভালো করে দেখাতে পারতাম, পুরো সারা শরীরে একদম চাকা চাকা পুরো দাদের মতো হয়ে গেছে। আর এত অসহ্য লাগে, মানে কি বলবো, সারাক্ষণ একটা চিটমিট চিটমিট ব্যাপার, তো কিছুতেই কমছে না। ডক্টর তো অবশ্যই দেখাতে হবে, দেখা যাক আগামী আবার কোন দিন পাই। তো আজকে আমি বাড়িতে চলে যাব, ও বাড়িতে চলে যাব। সকাল সকাল সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, বিছানাপত্র তুলে নিলাম। ওইদিকে মায়ের রান্নাবান্না হয়ে গেছে, বেশ কয়েকদিন হয়ে গেছে। তোমরা প্রচুর কমেন্ট করছো দিদিভাই ব্লগ কেন দিচ্ছ না, তাই ভাবলাম একদম সকাল থেকেই ভিডিওটা শুরু করি, দেখা যাক যদি মানে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। কারণ কি বলতো, এই শরীর নিয়ে প্রচণ্ড ভুগছি, তো সেই জন্য আর কোনো কিছু ভালো লাগে না। মন মেজাজ শরীর যদি ভালো না থাকে দেখবে কোনো কিছুই ভালো লাগে না। তো তার মধ্যে ভাবছি তোমাদের সঙ্গে একটু আপডেট যদি শেয়ার করা যায়। আর জন্মাষ্টমীর দিন বাড়িতে পুজো তো হবে না আমাদের বাড়িতে, এবার কোনো কিছুই সেভাবে হচ্ছে না, তবুও ওই জন্মাষ্টমী বলে কথা, বাড়িতে গোপাল রয়েছে, তার সামনে ওই ছোট্ট করে একটু আয়োজন করা হয়েছিল খাবার দাবারে। তো সেটুকু আমি একটু ভিডিও ক্লিপ তুলে রেখেছিলাম, তোমাদের সঙ্গে অ্যাড করে দিচ্ছি, মানে তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই ভিডিওর মধ্যে অ্যাড করছি, তোমরা একটু দেখে নিও। ওই ছোটো কাকাদের ওইখানে হয়েছে আর কি, পৃথা করেছে। তো যাই হোক, সকালবেলা উঠে একদম ফ্রেশ ট্রেশ হয়ে দেখো ঠোঁটেও এত চুলকায়, মানে বিরক্ত লেগে যায়। তো উঠে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। মায়ের ওদিকে রান্না বান্না হয়ে গেছে, এখন জামা কাপড় কাচছে, তো খাওয়া দাওয়া করবো, তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো কি রান্না বান্না হয়েছে। আর বাড়িতে এখন প্রচুর কাজ, পাট নেওয়া মানে সব শুরু হয়ে গেছে, পাট শুকোনো। তো চলো বাইরে যাই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন আমি যে ঘরের মধ্যেই বসে একটু কথা বলছিলাম, আমি দাদাভাইকেও ফোন করলাম, ও কাজে বেরোবে, ও তো এখানেই রয়েছে। তো এই আর কি, এই সারা সপ্তাহের আপডেট তোমাদেরকে একটা ভিডিওর মধ্যেই দিয়ে দিলাম, সেই জন্য কোনো রকম ব্লগ করতে পারিনি।
বেশ কয়েক বছর ধরেই বাড়িতে ছোটোখাটোভাবে নিজেদের মতো করে একটু জন্মাষ্টমী পালন করা হয়, এবছরও সেরকমটাই হচ্ছে। তবে ধান দুব্বা দিয়ে যেই ব্যাপারটা থাকে সেটাই হয়নি শুধু, তাছাড়া সমস্ত কিছু রেঁধে বেড়ে কিন্তু গোপুসোনাকে দেওয়া হয়েছে। আর দেখো পৃথা ওরা কত সুন্দরভাবে ডেকোরেশন করেছে। গোপুসোনার খাটটা দেখেছো, একদম কি সুন্দর, আমাদের বড়দের মতোই, তাই না? আর খুব সুন্দর একটা কেক আনা হয়েছিল, যেটা তো আমার দেখে ভীষণই ভালো লেগেছিলো। মানে সবথেকে আমার কেকটাই বেশি পছন্দ হয়েছে, আর এটা গোপুরও খুব পছন্দের। হ্যাপি বার্থডে কেকটা কাটতে হবে না?
হ্যাঁ।
গোপুসোনার বার্থডে বলে কথা, কেক কাটিং তো করতেই হবে, তাই গোপুর জন্য স্পেশালি এই কেকটা আনা হয়েছে। তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। পৃথাকে বলছিলাম কেকটা কাটিং করে ফেল, আর ও সেটা কী করে কাটবে বুঝতেই পারছিল না, মানে গোপুসোনার হাতে ছুঁয়ে তারপরে কাটবে, এবার সেটাও সামনে থেকে করে উঠতে পারছিল না, মানে বাঁ হাত ডান হাত ওর গুলিয়ে যাচ্ছিলো। তাই বলে যেভাবে হচ্ছে সেভাবেই কর, ওটা কোনো ব্যাপার না। তো ও সেভাবেই আর কি চেষ্টা করছিলো। আর এগুলো পৃথার খুব শখের আর কি, পৃথাই করে থাকে এই সমস্ত জিনিস। গতকাল মানে এই জন্মাষ্টমীর আগের দিন ছিল 15ই আগস্ট পৃথার বার্থডে, তো সেই দিন আমাকে অনেকবার কিন্তু ফোন করেছে বাড়ির থেকে, কাকা কাকিমা পৃথা, মানে কেউ বাদ যায়নি, কিন্তু আমি একদমই আসতে পারিনি শরীর খারাপের জন্য। তাই আজকে এসছি, মানে আমার ডক্টর দেখানোর কথা ছিল, সেই সোর্সেই আসা, তার সঙ্গে জন্মাষ্টমীটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সমস্ত কিছু কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।
জল পড়ে যাবো পেথা, এই জল পড়ে যাবো।
আমাদের কোলে আসবা। Happy birthday.
এবার খাওয়া।
এবার একটু মুখে দে।
সোনালি বাবা তো সে কি এবার পাগল।
সারা বছরই চলে।
গোপালের দিদি বারে খাওয়া। খালি গোপাল জেঠিরে খাওয়া বলে জেঠি দে।
হ্যাঁ।
ঠাকুর ওখানে একটু বাড়ায় বাড়ায় দিস.
কেকটা তো সবাই খেতে পারে।
আমার ঘর দিতে হবে
না না না।
ঘড়ির কাঁটায় ঠিক 5টা 20। ঘুম ভাঙে আমাদের অনেক সকালেই, তবে এটা অনেকের কাছে ভোরও মনে হতে পারে, আমাদের কাছে কখনো মনে হয় না, কারণ আমরা সারা বছর ওই 5টা 5:30টার মধ্যেই ঘুম থেকে উঠি।
তবে এখন মাঝে মাঝে একটু লেট হয়ে যায়, যেহেতু কাজের কোনো চাপ নেই। ঘুম থেকে উঠে এই শরতের আকাশটা দেখে কি ভালো যে লাগছে, মনে হচ্ছে পুজো যেন চলেই এলো। আর সত্যি বলতে পুজো তো দোরগোড়ায় চলেই এসেছে, আর মাত্র কয়েকটা দিন বাকি। মায়ের কিন্তু এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে জ্বালানিগুলো সব রোদ্রে দেওয়া হচ্ছে। আমাদের তো গ্যাসেও রান্না হয়, উনুনেও রান্না হয়। তো মা উনুনেই বেশি কমফোর্টেবল, কিন্তু আমি বলি গরমের মধ্যে এসব উনুনে রান্না টান্না করতে হবে না এখন, মাঝে মাঝে আর কি করে। আর এদিকে কী কী রান্না হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আলু দিয়ে হয়েছে কাতলা মাছের তরকারি, আর তার সঙ্গে হয়েছে পুঁই শাক ডাঁটার চচ্চড়ি, যেটা আমার খুব পছন্দের। এর মধ্যে একটু কচুর শাকও অ্যাড করা হয়েছে, এটা আমি খুব ভালো খাই। আর ওইদিকে দাদার জন্য কিন্তু খাবারটা রেডি করে দেওয়া হয়েছে। আর তোমার দাদাভাই তো ওই বাড়ি থেকেই খাবার নিয়ে যাবে, তো সেই জন্য আর ওর খাবারটা এখান থেকে এখন দেওয়া হয় না। তো ওই যে এখন দাদার খাবারটা রেডি করে দিয়ে আমি আর মা খেতে বসবো। ওই মোটামুটি 8টা 10-15 নাগাদ বাজে, সকাল সকালেই আমাদের খাওয়া দাওয়া হয়ে যায়। গুড ইভিনিং ফ্রেন্ডস, সারাদিন পর একদম সন্ধেবেলায় ক্যামেরাটা অন করলাম। সারাদিন টিপটাপ টিপটাপ বৃষ্টি হয়েছে আর ঘরের মধ্যেই ছিলাম। এই যে এই সমস্যাগুলোর জন্য না সারাটা দিন রাত মানে একদমই অসহ্য লাগে। যাই হোক, এখন বাড়ি চলে যাবো একটু পরেই, তাই জন্য রান্নাবান্না সব প্রিপারেশন শুরু হয়ে গেছে। আমি আছি রান্নাঘরে, মা এখন গেছে চিকেনটা ধোয়ার জন্য। আজকে বাড়িতে রান্না হবে চিকেন আর তার সঙ্গে পোলাও। অনেকদিন পোলাও খাওয়া হয় না, আর একটু খেতে ইচ্ছা হচ্ছে, তাই জন্য মা বললো তাহলে আজকে এই সব কিছু কর। আর সকালবেলায় দাদা সমস্ত সবজি বাজারগুলো করে দিয়ে গেছে, আর এখন ছোটো কাকাকে দিয়ে দোকান থেকে চিকেন আনিয়েছি। মানে সকালবেলাতেই চিকেন আনার কথা ছিল, কিন্তু দোকানে পাইনি, সকালবেলা দোকানটাই খোলেনি, নাহলে এনে হয়তো ফ্রিজে রাখতে হতো। তো ওই জন্য এখন নিয়ে আসলো, মা কলে গেছে, চিকেনটা ধুয়ে নিয়ে আসবো, তারপর সব রান্নাবান্না হবে। আর এদিকে আমি পোলাওয়ের জন্য সমস্ত কিছু আস্তে আস্তে রেডি করে নেবো। কীভাবে কী বানাই সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। অনেকদিন বানানো হয় না, জানি না আজকে কেমন হবে। আর তোমার দাদাভাই কাজের থেকে আসবে, তারপর খাওয়া দাওয়া করে আমরা বাড়িতে চলে যাবো। দেখো কাকিমা এসছে, কাকিমা এখন সব রান্না করতে করতে গল্প আড্ডা চলবে আমাদের। আর কীভাবে কী হয় না হয় রান্না তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করবো। সন্ধ্যে 6:30 বাজে, চলে এসেছি রান্নাঘরে। এখন রান্নাবান্নার প্রিপারেশন শুরু করে দিয়েছি। আজকে একটু পোলাও করব, তার জন্য এই যে কাজুগুলো সব ছাড়িয়ে নিলাম। গোটা গোটা কাজু থাকলে না খেতে ভালো লাগে না। এখানে অনেকটাই পরিমাণে আছে। আর এখানে রয়েছে কিশমিশ, এগুলো জলে ভিজিয়ে দিয়েছি। আরও আছে যে প্যাকেটে, সব দিলাম না, তাহলে মনে হচ্ছে একটু বেশি বেশি হয়ে যাবে। আর এদিকে চিকেনের জন্য মা এই যে লঙ্কা, আদা, রসুন সব কেটে দিয়ে গেল। আর এখানে যে আলু পেঁয়াজটা রয়েছে, এগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে তুলতে হবে। আর এর মধ্যে রয়েছে যে গোটা গরম মশলা, দাদা সকালবেলায় সব বাজার করে দিয়ে গেছে, যে গোটা গরম মশলা আছে। আর চিকেন এনে দিল কাকা, সেই চিকেনটা এখন মা ধুতে গেছে কলে। পোলাওয়ের চালটাও এখন একটু ধুয়ে জল ঝরাতে দিয়ে দেবো।
রান্নাবান্না প্রায় কমপ্লিট। এইদিকে এই যে পোলাওটাও প্রায় হয়ে এসছে, আর একটু সময় লাগবে। এদিকে হাঁড়িতে ভাত বসানো হয়েছে, কারণ সবাই পোলাও খায় না। এদিকে চিকেন রান্না হয়ে গেছে। আর একটু বলতে হবে না, চাল চাল আর একটু ফুটতে হবে।
এটা আমাকে ডাইকে রাখলে ফুটে।
এই ব্লগগুলো একদমই কন্টিনিউ করতে পারছি না, শরীরের অবস্থা একদমই ভালো নেই, চোখ মুখ দেখে কতটা বুঝতে পারছি জানি না। দুদিন পর আবার ক্যামেরাটা অন করেছি। আর এই যে টুকটাক টুকটাক আওয়াজ শুনতে পাচ্ছ, সাইডে সব কাজ হচ্ছে। মঙ্গলবার রাত্রে ওই বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, ভিডিওটা এতক্ষণ পর্যন্ত এডিট করলাম, তাই ভাবলাম ব্লগটা এন্ড করা হয়নি, একটু ক্যামেরাটা অন করি। তো স্নান সেরে খাওয়া দাওয়া সেরে যে ঘরের মধ্যে একটু বসে আছি। আর সেদিন রাত্রে পোলাও চিকেন সব রান্নাবান্না হয়েছিল। চিকেনটা মাই রান্না করেছিল, আর পোলাওয়ের সমস্ত কিছু আমি রেডি করে দিয়েছিলাম। বোনকে বলেছিলাম তুই একটু কাজু কিশমিশ চালটা একটু ভেজে জলটা দিয়ে দে, মানে খুবই শরীর খারাপ লাগছিলো সেই মুহূর্তে। আর পোলাওটাতে এত ভালো হয়েছিল, যারা যারা খেয়েছে, আমাদের বাড়িতে যেটুকুই যাই রান্না হোক না কেন সবাই কিন্তু পরিমাণে একটু একটু হলেও টেস্ট করে। তো সেই জন্য যারা যারা খেয়েছে বাড়ির সবাই বলেছে ভীষণ ভালো হয়েছে। আমার দাদা কোনোদিনও খায় না ওইসব, ওর জন্য ভাত রান্না করতে হয়েছিল আবার, কিন্তু ও খেয়ে বলছে পোলাও যে এত ভালো লাগে আমি তো আগে জানতাম না, তাহলে আমি এটাই খেতাম। তো এরকমটা সব কিছুই কিন্তু খুব ভালো হয়েছিল। যাই হোক, হ্যাঁ, ব্লগটা আজকে এখানেই এন্ড করছি। গতকাল গেছিলাম ডক্টর দেখাতে, হ্যাঁ তখন একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, সেগুলো তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, তো বাড়িতে পিসেমশাই রয়েছে, বোন আছে, মানে ননদ, পিসির মেয়ে, ছোটো পিসি শাশুড়ির মেয়ে। আর সকাল থেকে প্রচণ্ড শরীর খারাপ, আজকেও অ্যালার্জির প্রবলেম দেখে তো বুঝতেই পারছো, ডক্টর দেখিয়ে এসেছি, ওষুধ দিয়েছে, ওষুধ খেয়ে চোখ থেকে আর ঘুম যাচ্ছে না, শরীরে কোনো এনার্জি নেই, শুধু মনে হচ্ছে বিছানায় পড়ে থাকি। আর আজকে আবার পাপড়ি ওদেরও আসার কথা রয়েছে, দেখা যাক আসে কি না। তো যাই হোক চলো, আজকের এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আবার আগামীকাল একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।